পাকিস্তান একটা টেস্ট ম্যাচ জিতেই ভারতের থেকে এগিয়ে গেল পয়েন্টস টেবলে, ভারতকে পিছে ফেলে দিল ভাই, সত্যি আমি অবাক হয়ে গেলাম। পাকিস্তান একটা টেস্ট ম্যাচ খেলার পরই পয়েন্টস টেবলে দুই নম্বরে জায়গা করে ফেলেছে এবং আমাদের ভারতীয় দল আছে চার নম্বরে পয়েন্টস টেবলে। তো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবলটা আজকে তোমাদেরকে বলবো এবং এক থেকে চার অবধি কোন কোন দল আছে সেই দলটা তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং কোন দল কয়টা ম্যাচ খেলেছে এক থেকে চার অবধি সব কিছুর ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। অস্ট্রেলিয়া খেলেছে তিনটে ম্যাচ, তারা তিনটেই ম্যাচ জিতে গিয়েছে, ঠিক আছে। তাদের হান্ড্রেড পার্সেন্ট পয়েন্ট আছে এবং ছত্রিশ পয়েন্ট নিয়ে তারা পয়েন্টস টেবলে এক নম্বরে আছে, মানে তারা একটাও ম্যাচ এখন পর্যন্ত হারেনি, তিনটে খেলেছে তিনটেতেই জিতে গিয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট পয়েন্ট নিয়ে তারা ছত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে পয়েন্টস টেবলে। দুই নম্বরে পাকিস্তান পৌঁছে গিয়েছে। সাউথ আফ্রিকার পাকিস্তানের মধ্যে টেস্ট ম্যাচ হলো পাকিস্তানের মাঠে এবং পাকিস্তান সাউথ আফ্রিকাকে হারিয়ে দিল। সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন দল ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতলো দু হাজার পঁচিশ সালে, তোমরা তো দেখলে দুর্দান্তভাবে অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। সেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকাকে পাকিস্তান হারিয়ে দিয়েছে নিজের ঘরের মাঠে এবং পয়েন্টস টেবলে তারা দুই নম্বরে জায়গা করে ফেলেছে। পাকিস্তান একটা ম্যাচ খেলে একটা ম্যাচই জিতে গিয়েছে এবং বারো পয়েন্ট নিয়ে দুই নম্বরে জায়গা করে ফেলেছে পয়েন্টস টেবলে। তাদের পয়েন্ট পার্সেন্টেজও হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তোমরা ভাবতে পারছো একটাই খেলেছে তো একটা খেলে একটাই জিতে গেছে, তাই জন্যই তাদের পার্সেন্টেজটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তিন নম্বরে আছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দুটো ম্যাচ খেলেছে, একটা জিতেছে এবং একটা ম্যাচ ড্র হয়েছে, ঠিক আছে। তারা এখন পর্যন্ত একটাও ম্যাচ হারেনি এবং শ্রীলঙ্কা ষোলো পয়েন্ট নিয়ে তিন নম্বরে আছে পয়েন্টস টেবলে। তাদের পয়েন্ট পার্সেন্টেজ হচ্ছে ছেষট্টি পয়েন্ট সাতষট্টি। আমাদের টিম ইন্ডিয়া পয়েন্টস টেবলে চার নম্বরে আছে। এখন পর্যন্ত টিম ইন্ডিয়া ষাটটা ম্যাচ খেলেছে, ঠিক আছে, চারটা জিতেছে, দুটো হেরেছে এবং একটা ম্যাচ ড্র হয়েছে, ঠিক আছে। তো টিম ইন্ডিয়া ষাটটা ম্যাচ খেলার পর এখন পর্যন্ত বাউান্ন পয়েন্ট আছে টিম ইন্ডিয়ার এবং তাদের পয়েন্ট পার্সেন্টেজ হচ্ছে একষট্টি পয়েন্ট নব্বই। তো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবলে এই চারটা দল আছে, অস্ট্রেলিয়া এক নম্বর, পাকিস্তান দুই নম্বর, তিন নম্বরে শ্রীলঙ্কা, আমাদের ভারত হচ্ছে চার নম্বরে। তো এই চারটা দল টপ ফোরে আছে। তো পাকিস্তান একটা ম্যাচ খেলার পরেই দুই নম্বরে জায়গা করে ফেললো, কেননা সে একটাই ম্যাচ খেলেছে এবং হান্ড্রেড পার্সেন্ট পয়েন্ট পেয়ে গিয়েছে তারা। তো তাই জন্যই পাকিস্তান চলে গিয়েছে দুই নম্বরে। সেটা কোনো বড় কথা না কি ভারতীয় দলকে টপকে গিয়েছে তো ভারতের দলের কোনো লস হয়ে যাবে, তারা একটাই শুধু ম্যাচ খেলেছে, তো একটা ম্যাচ খেলে একটাই জিতেছে এবং ভারত খেলেছে ষাটটা ম্যাচ। তো ভারত আর পাকিস্তানের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে, ঠিক আছে। পাকিস্তানের যখন ষাটটা ম্যাচ খেলা হয়ে যাবে তখন দেখার বিষয় হবে কি ভারতের থেকে পাকিস্তান এগিয়ে থাকবে না ভারত এগিয়ে থাকবে, ঠিক আছে। তো এখন যেহেতু একটাই ম্যাচ খেলেছে তো পাকিস্তান আগাতে পারে, ঠিক আছে। তো তাই জন্যই পয়েন্টস টেবলের হাল এরকম হয়ে আছে। তো পাকিস্তান সাউথ আফ্রিকাকে হারিয়ে দিয়েছে, ডিফেন্ডিং চ্যাম্পিয়নকে হারিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবে।